হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজ কি করলাম তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। আজ দুপুরে রান্না করেছি মুরগির মাংস আলু দিয়ে আর ধনিয়া পাতা ভাজি। ধনিয়া পাতা ভাজি খেতে সেই ভালো লাগে। এখানে মুরগির মাংস কষিয়ে নিচ্ছি, আলু দিয়েছি। একটু পরে ঝোলের পানি দিয়ে দিলাম। আর সাথে রান্না করেছি ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছের তরকারি। এটাও আমার অনেক প্রিয় খাবার। এই গরমে আজ প্রথম রান্না করলাম। বাবা, তুমি কি খেলতেছো?
গাড়ি বানাচ্ছি।
তুমি গাড়ি বানাতে পারো?
না, বানাইতে পারছি না, তুমি বানাও।
মাম্মি তোমাকে হেল্প করব।
হ্যাঁ, হেল্প। ইলিশ, ইলিশ।